তাই গাইস সেইবার মুই রওনা দিছি নিদ্রারচরের উদ্দেশ্যে, nidrar chor dc point. এখানে taltoli nidrar chor, ঠিক আছে। তালতলির প্রেসিডেন্ট হইলে, তালতলির যদি আমি প্রেসিডেন্ট হই, প্রথমে রাস্তাগুলো আমি আপডেট করবো, কিন্তু আমি তো এখন পর্যন্ত প্রেসিডেন্ট হইতে পারিনি, তো আপাতত মানিয়ে নিলাম। এই রে পুরাই বারোটা, তামঝাম কেমন তামঝাম। তো hey guys, what's up, it's me মুই বরগুনার বরিশাইল্লা mir soad. রাস্তা পুরাই ব্যাকডেট ভাইয়া, ভাই আপনারা এনে আইয়েন না ভাই প্লিজ, আমি আইছি যাই হোক। তবু ইচ্ছা তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে না আসাই ভালো, কারণ এখানে এখনো অনেক কিছুই ব্যাকডেট, আপডেট হয় না। যদি আসতে চান তাহলে আসতে পারেন, যদি আপনার ধৈর্যশীল হয়ে থাকেন, আপনি যদি ধৈর্যশীল হয়ে থাকেন তাইলে আসতে পারেন।
ভাই, আপনার চ্যানেলের নাম
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে mir soad.
Mir Soad.
জি,
ওই ইয়েছে ছবি তুললে নেওয়া যাইবে না স্যার?
তাই কথা হয়েছে না ভাই, শুভ সন্ধ্যার পর ওই দিক দিয়া তিরিশ টাকা ভাড়া দিয়া অটোতে লোকালে আইসি, এককাল কমটা হয়, এই নিদ্রার চরে আইসি, এই যাইতেছি বর্তমানে nidrar chor. পানি খেলি মুখ ব্যথা হয়েছে, টিউবওয়েলটাই পাইছি। কাছেতে আসিয়া পাশেতে বসিয়া বুকে প্রেম দিলা ধরাইয়া, করিও যতন বন্ধু তোমারই মতন। ওইটাই মনে হয় nidrar chor, দেখতে লই। গাইস বর্তমানে মুই কমে মুই কলম নিদ্রার চরের হোমে, সরি মধ্যে, একেবারে nidrar chor dc point, যেটাই কন সৌন্দর্য। আগে মেইন ফোকাস হচ্ছে চোখে, চোখের ক্যামেরা মেইন, চোখের ক্যাপচার হলো মেইন, তারপর ফোনের ক্যাপচার। ওকে, আগে চোখের ক্যাপচার নিয়ে নাও। তাই গাইস যেহেতু মোর কোনো প্রেমিকা নাই, সেহেতু মুই খালি পিকচার আর ছবি তুললে যাই। একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ঈদের দিন আসলে বুঝছেন, বিকাল পাঁচটা বাজে, আর একটু পরই হাত জল হয়ে যাবে, তাই হ্যার আগে মোর আইন্দে সোডা লাগবে। তো তরতরি মুই তামসাম করে কতটি শর্টস, টিকটক, রিলস, আপনারা যেটাই বলেন ওইটা, ড্রেস চেঞ্জ করে করলাম কতটি হ্যাং ত্যাং বাতের ফ্যান, তামঝাম পুরাই তামঝাম। মানে ওই তো একটা প্লেসে গেলে পিকচার ভিডিও তোলাই তো একটা নেশা। ড্রেস চেঞ্জ করে আবারও ক্যাপচার করা কি বলে বেশভূষা। না না না, এটা গুলিয়ে খালি না, এটা কিন্তু তালতলী, এটা তালতলী nidrar chor, ঠিক আছে। গুলিয়ে খালিতেও সেম এইরকমের নাকি আছে, আমি এখনো যাইনি, তবে যাব ইনশাআল্লাহ, দেখা যাবে। এটা বরিশাল বিভাগের বরগুনার তালতলির nidrar chor. গাইস এগুলো কি লাল কাঁকড়া, ছোট ছোট লাল কাঁকড়া নাকি? ওই ওই হান্দে হান্দে ওই হান্দে।
পিকচার ভিডিও করতে করতে আমার শুকাইয়ে গেছে নিজের গলা, তো তখন ছিল আমার যাবার পালা। গাইস এখন আমি কি করতে আছি? আইসক্রিম খাইতেছি। বেটা তুই একটু বিলর তুই। গাইস বাড়ি বরগুনা, জামুয়ার কই? তালতলি কি বরগুনার বাইরে না বাংলাদেশের বাইরে? হুম, যে পাসপোর্ট বিষয় দিয়ে ঢোকা লাগবে, এই বাংলাদেশ পুরোটাই আমাগো, ঠিক আছে? যেখানে মনে সেখানে যাইতে, ঠিক আছে? আমি তো ভিডিও করতে এসেছি, সবাই তো দেখতে এসে আমার সবাই সাবস্ক্রাইব করবেন না, এখনো সাবস্ক্রাইব করেন, এটা কোনো কথা?